হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি, এনে দে মাঠ থেকে কিনে দে হাট থেকে বাবলা ফুল আমের মুকুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। তিরকুট পাহাড়ে শালবনের ধারে, তিরকুট পাহাড়ে শালবনের ধারে, বসবে মেলা আজি বিকাল বেলা। তিরকুট পাহাড়ে শালবনের ধারে বসবে মেলা আজি বিকাল বেলা। দলে দলে পথে চলে সকাল হতে, দলে দলে পথে চলে সকাল হতে, সাঁওতাল সাঁওতালিনী নুপুর বেঁধে পায়ে, যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ বাউল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। পলার মালা নাই কি যে করি ছাই, পলার মালা নাই কি যে করি ছাই, গাঁথবো মালা রে এনে দে রে শিয়া কুল, যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে, যেতে দে ওই পথে বাঁশি শুনে শুনে পরাণ বাউল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জলে তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জলে তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকের শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি, দিঘির বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাই, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দলি ঝরায়ে বকুল চাপার চলি, দিঘির বুকের শত দল দলি ঝরায়ে বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি, মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মিলিয়া। বনফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মিলিয়া। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, ধুলি ধূসর কায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তরে বন মনোহারিণী। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তরে যেন মনোহারিণী। ছুটে আসে সহসা গৈরিক বরণী, ছুটে আসে সহসা গৈরিক বরণী। বালকারুণী গায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো আনমনে ভাসাও চম্পা শেফালিকা, আনমনে ভাসাও চম্পা শেফালিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা। প্রভাত স্নানে আসি অলসে, প্রভাত স্নানে আসি অলসে, কঙ্কন তানু হানু কলসে, খেলে সমীরণ লয়ে কাবেরী মালিকা, খেলে সমীরণ লয়ে কাবেরীর মালিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা। দিগন্তে অনুরাগে নবারুণ বাজে, দিগন্তে অনুরাগে নবারুণ জাগে, তব জল ঢল ঢল করুণা মাগে, ঝিলাম রে বা নদী তীরে, মেঘদূত বুঝি খুঁজে ফিরে, ঝিলাম রে বা নদী তীরে, মেঘদূত বুঝি খুঁজে ফিরে, তোমারে তন্নি শ্যামা করোনা টিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা। আনমনে ভাসাও চম্পা শেফালিকা, আনে মনে ভাসাও চম্পা শেফালিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, চিনি তোমারে চিনি, দারু চিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারু চিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, শুনেছি তোমারই অশান্ত রাগিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বুনো সুর পাহাড়ি বাঁশিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব কবরী মূলে নব এলাচেরি ফুল দোলে কুসুম বিলাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারু চিনির দেশে তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায় বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়। সাহারা মরুর পারে খরজুর বিথির ধারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, বাজায় ঘুঙুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে।
উড়িয়ে উড়নালু হাওয়ায় পড়ে নটিনি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, বিহু ভালো চঞ্চল পায়, বিহু ভালো চঞ্চল পায়। সুরমা পরা আখির হানে আসমানে, জ্যোৎস্না সে নীল আকাশে তারি টানে। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তারি টানে। ঢেউ তোলে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়। ঢেউ তোলে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়। দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর, দুলে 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 সুদূর। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, ভালো চঞ্চল পায়, বিয়ু ভালো চঞ্চল পায়, বিয়ু ভালো চঞ্চল পায়, বিয়ু ভালো চঞ্চল পায়। হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়ায় ঝরা ফুল একেলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায় সুখের স্বর্গ হইতে নামি। হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়ায় ঝরা ফুল একেলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায় সুখের স্বর্গ হইতে নামি হারানো হিয়ার, চারিপাশে মোর উড়িছে কেবল, চারিপাশে মোর উড়িছে কেবল শুকানো পাতা মলিন ফুল দল, বৃথায় কেন হায় তব আখি জল, শুকায় অবিরল দিবস যামি হারানো হিয়ার। নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল, একেলা আমি হারানো হিয়ার। হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল, একেলা আমি হারানো হিয়ার। এলে অবিলায় পথিক বেভুল, বিধিছে কাটা নাহি পাবে ফুল। এলে অবিলায় পথিক বেভুল, বিধিছে কাটা নাহি পাবে ফুল। কি দিয়ে বরণ করি?